ডুয়ার্স আমরা কিভাবে এলাম আগের ভিডিওয়ে দেখিয়েছি। এবার আমরা জলদাপাড়া থেকে কিভাবে বক্সা, জয়ন্তী, কুচবিহার যাব তার গল্প বলবো। জলদাপাড়া থেকে আজ আমরা যাব জয়ন্তী বক্সার উদ্দেশ্যে। গাড়িতে করে যেতে দু আড়াই ঘন্টা সময় লাগবে। আমরা হোটেলে টিফিন করে বের হলাম। যাওয়ার পথে প্রথমে পড়বে চিলাপাতা জঙ্গল। জঙ্গলের মধ্যে দিয়েই আমাদের যেতে হবে। তবে জঙ্গলের মাঝখানে গাড়ি দাঁড় করানোর পারমিশন নেই। ভাগ্য ভালো থাকলে হিংস্র জন্তু বা হাতির দেখা মিলতে পারে। এখন আমরা চলেছি চিলাপাতা জঙ্গলের মধ্যে দিয়ে। ঘন্টা দুই যাওয়ার পর আমরা পৌঁছালাম বক্সা টাইগার রিজার্ভের প্রবেশদ্বার, অর্থাৎ রাজাভাত খাওয়াতে। এখানে বক্সা টাইগার রিজার্ভে ঢোকার পারমিশন এবং টিকিট কাটতে হবে। টিকিট জনপ্রতি দেড়শো টাকা এবং গাড়ির জন্যে চারশো আশি টাকা প্রতিদিন। এখানে একটা ছোট্ট মিউজিয়াম আছে, টিকিট কাটা হয়ে গেলে একটু ঘুরে নিতে পারেন। বক্সা টাইগার রিজার্ভের গেট পার হয়ে আমরা জঙ্গলে প্রবেশ করলাম। সুন্দর কালো পিচ রাস্তা জঙ্গলের বুক চিরে সোজা চলেছে। দুদিকে শাল, সেগুন, শিমুল, জারুল, শিশু, দেবদারু প্রভৃতি গাছের ঘন ছায়া বনাঞ্চল। এখানে নানান প্রজাতির অজস্র পাখি ও প্রজাপতির দেখা মেলে। কিছু দূর যাওয়ার পর পড়ল সান্তালবাড়ি। এখান থেকে রাস্তা দুদিকে ভাগ হয়ে গেছে। সোজা গেলে পড়বে বক্সা পাহাড়ের মাথায় ঐতিহাসিক বক্সা দুর্গ, আর ডান দিকের রাস্তায় পড়বে জয়ন্তী। আমরা এখন বক্সা দুর্গের উদ্দেশ্যে চললাম। কিছুক্ষণ যাওয়ার পর আমাদের গাড়ি ছেড়ে দিয়ে ওখানকার গাড়ি ভাড়া করতে হলো। ওখানকার গাড়িতে আড়াই কিলোমিটার যাওয়া হলো। এবার পায়ে হেঁটে আরও আড়াই কিলোমিটার খাড়াই পাহাড়ি রাস্তা দিয়ে গিয়ে তবেই পৌঁছানো যাবে বক্সা ফোর্টে। গাড়ি ছেড়ে আমরা ফোর্টের উদ্দেশ্যে হাঁটা শুরু করেছি। একটু পরে জিরো পয়েন্ট বলে একটা জায়গা পড়ল। এখান থেকে পাহাড়ের ভিউ খুব সুন্দর দেখায়। তারপর আবার হাঁটা। এটা মোটামুটি আড়াই থেকে তিন হাজার ফিট উপরে অবস্থিত। ঠান্ডা বাতাস বইছে। আমরা পৌঁছে গেছি বক্সা ফোর্টে। যদিও বক্সা ফোর্টে এখন মানুষজনকে আর উঠতে দেয় না বা ভেতরে ঢুকতেও দেয় না, দূর থেকে দেখতে হবে।
সপ্তদশ শতকে তিব্বতিয়ান রাজা তসন সিং গিয়াম্পো বক্সা ফোর্ট তৈরি করেছিলেন। তবে ইংরেজ আমলে এটি ইংরেজদের তত্ত্বাবধানে চলে যায়। অনেক স্বাধীনতা সংগ্রামীকে এখানে গোপনে আটকে রাখত ইংরেজরা। কথিত আছে নেতাজি সুভাষচন্দ্র বসুকেও নাকি এখানে কিছুদিন আটকে রেখেছিল। তবে ইতিহাস বলে ওনাকে আটকে রাখা হয়েছিল বিহারের বক্সা জেলে। এবার ফেরার পালা। ঘন সবুজ জঙ্গলের মধ্যে দিয়ে ফিরতে দারুণ লাগবে। জয়ন্তী হল ছোট্ট একটি গ্রাম, জয়ন্তী নদী এবং পাহাড়ের পাদদেশে অবস্থিত। আমরা প্রায় বুজে যাওয়া জয়ন্তী নদীর ধারে রিভার ভিউ হোটেলে উঠলাম। আজ বিকেলে মহাকাল মন্দির দেখার কথা ছিল, কিন্তু বর্তমানে ওখানে বড় রকমের ধসের ফলে গাড়ি যাচ্ছে না, ফলে পুরো রাস্তা হেঁটে যাওয়া সম্ভব নয়। তাই বিকেলটা জয়ন্তী নদীর ধারে কাটিয়ে দিলাম। পরের দিন সকালে পুখরি হিল দেখার উদ্দেশ্যে বের হলাম। তবে মনে রাখতে হবে, আবারও কিন্তু সবার জন্য নতুন করে দেড়শো টাকা এবং গাড়ির জন্য চারশো আশি টাকা এক্সট্রা টিকিট কাটতে হবে। পুখরি হিলের মাথায় আছে পুখরি লেক। এখানেও খানিকটা গাড়িতে যাওয়ার পরে আবার পায়ে হেঁটে ট্রেকিং করে উপরে উঠতে হবে। পাহাড়ের মাঝে লেকটি সত্যিই অসাধারণ। এখানে হিংস্র জন্তুরা নাকি জল খেতে আসে। লেকটি নেপালি জনজাতির কাছে খুবই পবিত্র লেক। এই লেকে বড় বড় মাগুর মাছ এবং কচ্ছপ আছে। তাদের খাওয়ানোর জন্যে অবশ্যই নিচে থেকে মুড়ি কিনে আনবেন।
হ্যাঁ, এই তো কচ্ছপ, এই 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 গাছের উপরে।
গাছের উপরে দাও একটু।
এই এই দুটো, এই দুটো।
কচ্ছপ রেখে দাও।
এবার বক্সা জঙ্গল সাফারি করতে প্রায় বুজে যাওয়া জয়ন্তী নদীর ওপর দিয়ে গাড়ি করে চললাম চুনিয়া ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। লক্ষ্য যদি কোনো জন্তুর দেখা মেলে। সত্যিই দিনের বেলা গা ছমছম জঙ্গলের মধ্যে দিয়ে পৌঁছে গেলাম চুনিয়া ওয়াচ টাওয়ারে। তবে রাস্তায় কোনো বন্য জন্তুর সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়নি। তারপর আবার ওই একই রাস্তা দিয়ে ফিরে এলাম আমাদের হোটেলে। পরদিন সকাল আটটার মধ্যে বের হলাম কুচবিহার রাজবাড়ির উদ্দেশ্যে। রাস্তায় সামান্য কয়েকটি বানর আর দ্রুত ছুটে যাওয়া হরিণ ছাড়া আর কিছুই চোখে পড়ল না। কুচবিহার রাজবাড়ি পৌঁছাতে দশটা বেজে গেল। তারপর পঁচিশ টাকা পার হেড টিকিট কেটে কুচবিহার রাজবাড়ি ঘুরে দেখলাম। রাজবাড়ির সামনে ভালো খাবার হোটেল আছে, সেখান থেকে লাঞ্চ সেরে কোচবিহার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত মদনমোহন মন্দির দেখার উদ্দেশ্যে রওনা হলাম। এই মন্দিরটি আঠেরোশো পঁচাশি সাল থেকে আঠেরোশো উননব্বই সাল পর্যন্ত কোচবিহার মহারাজা নৃপেন্দ্র নারায়ণ দ্বারা নির্মিত হয়েছে। দেবতাদের মধ্যে আছেন প্রভু মদনমোহন, মা কালী, মা তারা এবং মা ভবানী। মন্দিরটিতে পাঁচটি কক্ষ আছে, এক একটি কক্ষে এক এক দেবীর বিগ্রহ। আর আছে নাট মন্দির। নাট মন্দিরে দুর্গাপূজা হয়। কথিত আছে মন্দির তৈরির পর রাস পূর্ণিমার দিন থেকে এখানে রাস মেলার প্রচলন হয়। কোচবিহার রাজবাড়ির রাস উৎসব খুব জমজমাট করে এখনও পালিত হয় সরকারের পৃষ্ঠপোষকতায়।
এবার আসা যাক খরচে। যে কোনো জায়গায় বেড়াতে গেলে কত খরচ হবে সেটা মূলত নির্ভর করে আপনি কিসে যাতায়াত করলেন, কেমন হোটেলে থাকলেন এবং কি খেলেন তার উপরে। আমি মাঝারি মানের একটা খরচের হিসাব দিচ্ছি। দুটি ফ্যামিলি অর্থাৎ মোট ছয়জন জলদাপাড়া থেকে জয়ন্তীর খরচ। জলদাপাড়ায় আমরা কিভাবে এলাম সেটা আগের ভিডিওতে দেওয়া আছে। এবার আমরা জলদাপাড়া থেকে জয়ন্তীর খরচটা বলছি। জলদাপাড়া থেকে জয়ন্তী গাড়ি ভাড়া তিন হাজার টাকা ছজনের, তাহলে পার হেড ছশো টাকা। জয়ন্তী ঢোকার টিকিট দুদিনে দেড়শো টাকা করে তিনশো টাকা। গাড়ির টিকিট দুদিনে চারশো আশি টাকা করে নশো ষাট টাকা ছজনের, তাহলে পার হেড একশো ষাট টাকা। হোটেল ভাড়া দুদিনে দেড় হাজার টাকা করে তিন হাজার টাকা, তাহলে পার হেড এক হাজার টাকা। পোখরি হিলের গাড়ি ভাড়া এক হাজার টাকা, তাহলে পার হেড একশো পঁয়ষট্টি টাকা। চুনিয়া বাস টাওয়ারের গাড়ি ভাড়া সতেরোশো টাকা, তাহলে পার হেড দুশো পঁচাশি টাকা। জয়ন্তী থেকে কোচবিহারের গাড়ি ভাড়া তিন হাজার টাকা, তাহলে পার হেড হচ্ছে পাঁচশো টাকা। রাজবাড়ির টিকিট পঁচিশ টাকা, লাঞ্চ দুশো টাকা করে তিন দিনে ছশো টাকা, টিফিন পঞ্চাশ টাকা করে তিন দিনে দেড়শো টাকা, স্ন্যাক্স পঞ্চাশ টাকা করে তিন দিনে দেড়শো টাকা, ডিনার দেড়শো টাকা করে দুদিনে তিনশো টাকা, অন্যান্য খরচ একশো টাকা। আর কোচবিহার থেকে শিয়ালদায় পদাতিক ট্রেনে স্লিপার ক্লাসের ভাড়া চারশো কুড়ি টাকা। তাহলে মোট খরচ পড়ল পার হেড চার হাজার ছশো পঞ্চান্ন টাকা। তো ভিউয়ার্স, ভ্রমণ কাহিনীটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।